আসসালামু আলাইকুম আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বৌখুদ দিয়ে একটা স্পেশাল ভর্তা বৌখুদের সঙ্গে এরকম ভর্তা দিয়ে কার খেতে ভালো লাগে বলুন তো আমাদের আজকে এই স্পেশাল ভর্তা বানানোর জন্য আমি চলে গেলাম কড়াইতে নিয়েছি আমি চার পিস মাছ মাছগুলো বেশি বড় না মাঝারি সাইজের মাছ আর আমি এখানে নিয়েছি সে আমার স্পেশাল ভর্তার স্পেশাল আইটেমগুলো এই তো চলে এসেছি আলু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর বেশি না এখানে মাঝারি সাইজের তিনটা আলু ছিল মাঝারি সাইজের চারটা পেঁয়াজ ছিল কাঁচামরিচ আর টমেটো আর দুইটা রসুন কুচি করে নিয়েছি এই তো আমি এর ভেতরে এখন একে একে সবগুলো দিয়ে দিব কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ রসুন টমেটো গুলো দিয়ে দিলাম এই তো আলুগুলো দিয়ে দিলাম আলুটা যদি আপনারা চান স্কিপ করতে পারেন তবে আলু দিলে এই ভর্তাটা অনেকটাই বেশি মজা লাগে তবে এখানে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতাও ব্যবহার করতে পারবেন সেই ক্ষেত্রে আলুটা স্কিপ করতে পারেন আর এখানে দিয়ে দিলাম ধনেপাতা পাতা কুচি করে রেখেছিলাম সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম তো এটা অপশনাল অনেকে এই ধনে পছন্দ করেন না তবে আমার এই শীতকাল আসলে তো মানে সব রান্না দিয়ে ধনেপাতা আমার লাগবেই এটা একদমই মিস করা যাবে না সাথে টমেটোটাও আমি খুব পছন্দ করি তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ লবণটা স্বাদ মতো যার যার পছন্দ অনুযায়ী আর আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল এখানে আপনারা শুধুমাত্র সরিষার তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন তো আমি এখানে দুইটা তেলই দেব তাই মানে এখন রান্না করার সময় আমি দিয়ে দিলাম সয়াবিন তেল আর যখন ভর্তাটা করব আর কি তখন দেবো সরিষার তেল আর এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো পানি চরের পানি দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করতে বসিয়ে দিলাম তো এই তো আমি এটাকে সেদ্ধ করে নেবো একদম মানে পুরো একদম ভেজে নেবো আমি এটাকে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে একটু ভেজে নেব এই তো আমার ভাজাটা প্রায় শেষের মধ্যেই এই তো আমি ভাজাটাকে মানে একদম রেডি করে নামিয়ে নিয়েছি প্লেটে তো এটা মানে নামানোর পরে মনে হয় যে এমনিতেই খাওয়া যাবে আসলে এমনিতেও খাওয়া যাবে গরম ভাতের সাথে এই মরিষটাকে শুধু একটু ডলে নিলেই মানে খাওয়াটা হয়ে যাবে আর এটা অনেকটাই লবণীয় আর অনেকটাই সুস্বাদু খাবারটা হয় তো এবার আমরা চলে যাব পরের প্রসেসিং এ তো আমি এখানে নিয়েছি বেশি না কয়েকটু একটু রসুন আর কোয়া আর একটুখানি লবণ দিয়ে আমি এই গুলোকে ভালোভাবে একটু হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি কারণ লবণটা একটু বুঝে শুনে দিতে হবে কারণ লবণ আমি আগে দিয়েছি এই জন্য আমি এখানে অল্প একটু লবণ দিয়েছি বেশি লবণ দেবো না তো এই লবণ দিয়ে রসুনটাকে আমি একদম টুলে নিয়ে তারপর এর ভিতরে আমি ভর্তাটাকে মেখে নেবো তো মরিচগুলোকে আমাকে ভালোভাবে একটু মাখতে হবে আর বেশ আস্তে আস্তে মাখতে হবে কারণ মাছের কাঁটা ছিল হাতে লেগে যেতে পারে তাই আমি কাঁটা আস্তে আস্তে বেছে নিলাম আর ঠিক এইভাবে ভালোভাবে ভালোভাবে একটু মাখতে হবে কারণ ছিল দেখা না না যায় যায় বোঝা জন্য মানে একটু ভালোভাবে ডলে ডলে ভর্তাটাকে মেখে নিতে হবে আর আমার মনে হয় আঙ্কাশ মাছের এই রেসিপিটা বোধ হয় অনেকেই খাননি হয়তো অনেকে খেয়েছেন কিন্তু আমার মনে হয় বেশিরভাগ মানুষ এটা খাননি আমার কাছে তো এটা অনেকটাই মানে ভালো লাগে আমার শুধু আমি না আমার পরিবারের সবাই এটা পছন্দ করে তো আমরা এরকম বাড়িতে পাঙ্গাস মাছ কিংবা অন্য যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা করা যায় অসম্ভব মজা হয় আর আগে বলেছিলাম পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা দিলে এই ভর্তাটা খেতে আরো বেশি মজা লাগে তো এতো আমার ভর্তাটা করা প্রায় শেষ এত হয়ে গেছে আমার ভর্তা যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে আর আমি এখানে পেঁয়াজের কাঁচা মরিচ কিছু করে নিয়েছি সেগুলোকে একটু লবণ দিয়ে ঢেলে নিয়ে আমি এই যে টমেটোটাকে মেখে নিচ্ছি এই টমেটোটাকে সালাদ করবো আর কি আর আমি আজকে রান্না করেছি মানে বউ খুদ আপনারা কে কি নামে ডাকেন আমি জানি না তবে আমাদের এখানে খুদে ভাত বা বউ খুদ বলে তো এই বউ খুদটাকে আমি সাদা করে রান্না করেছি অনেকে মানে হলুদ তেল দিয়ে এটাকে রান্না করে তো আমাদের পরিবারে এটা মানে সাদা করি অনেকেই মানে বেশি সবাই খেতে পছন্দ করি আর তার সঙ্গে আছে মরিচ ভর্তা এই যে মরিচ রসুন আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম তো এগুলোকে আমি একসঙ্গে বেশ ভালোভাবে একটু মেখে নিলাম আর সাথে তো সরিষার তেল তো এগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে একদম সেই লোভনীয় একটা জিনিস মানে এখনই তো আমার ভয়েস দেওয়ার সময় তো মনে হচ্ছে যে আমার জিভে পানি এসে যাচ্ছে মরিচ ভর্তাটা দেখে এতটাই স্বাদ আর এতটাই লোভনীয় হয় এই ভর্তাটা শুকনা মরিচ দিয়ে অবশ্য কুট ভর্তা বেশি ভালো লাগে কিন্তু কাঁচা মরিচ দিয়েও কম ভালো লাগে না যেহেতু মরিচ ভর্তা আর আমার সেই স্পেশাল যে ভর্তাটা করেছিলাম সেই ভর্তাটা আর আমি এখানে নিয়েছি কিছু স্যালাদ পুরো সকালটা একদম জমে যাবে অনেকে অবশ্য সকালবেলা ভাত পছন্দ করে না কিন্তু আমাদের পরিবারে সকালবেলা উঠেই ভাত লাগবেই তো আজকে আমরা করেছি সেই বউ রান্না আর এই যে স্পেশাল মাছ ভর্তা এই ভর্তা দিয়ে পুরো এক প্লেট ভাত আপনি অনায়াসে শেষ করে দিতে পারবেন আর কোনো রেসিপির প্রয়োজন হবে না আমি গ্যারান্টি দিয়ে বলছি বিশ্বাস না হলে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আল্লাহ হাফেজ